প্রিয় শিক্ষার্থী, সবাই কেমন আছো? আশা করি সবাই শারীরিকভাবে, মানসিকভাবে সব কিছু মিলে সুস্থ আছো, তাই না? কারণ আমাদের শরীরে কিন্তু আমাদের কিন্তু দুইটি অংশ, একটা শারীরিক স্বাস্থ্য, একটা মানসিক স্বাস্থ্য। দুইটা ভালো না থাকলে আমরা কেউ কোনোটায় ভালো তো কোনোভাবে ভালো থাকতে পারবো না, তাই না? আর তোমাদের তো এখন একটা উৎফুল্লর বয়স, তাই না? মাথায় কোনো টেনশন নাই। যদিও তোমাদের কাছে এখন মনে হয় যে আসলে বড়রা অনেক ভালো, আসলে আসলে প্রত্যেকটি এইজ, প্রত্যেকটি লাইফ, প্রত্যেকটি পার্ট আমাদেরকে উপভোগ করতে হবে, তাই না? সৃষ্টিকর্তা আমাদেরকে কিন্তু সেই অফুরন্ত সম্ভাবনাগুলো দিয়েছে, শুধু আমাদেরকে ফাইন্ড আউট করে নিজেকে সেভাবে সেট আপ করতে হবে, তাই না? আচ্ছা, আর আরেকটি কথা, আমাদের কিন্তু অবশ্যই স্বাস্থ্যবিধিগুলো ভালো করে মেনে চলতে হবে। আশেপাশে নানা রকমের সংক্রামক রোগগুলো হচ্ছে, সেগুলো থেকে আমাদেরকে কি করতে হবে, প্রতিরক্ষামূলক ব্যবস্থা রাখতে হবে এবং সমাজে জনসচেতনতামূলক ব্যবস্থাগুলো করতে হবে। আর এক্ষেত্রে কিন্তু আমাদের তথ্য প্রযুক্তি খুব গুরুত্বপূর্ণ সহায়ক ভূমিকা পালন করে। আমরা সোশ্যাল মিডিয়া সাইটগুলোতে, নিশ্চয় তোমাদের অ্যাকাউন্ট নেই, তারপরেও যাদের আছে তাদের মাধ্যম দিয়ে আমরা কি করব, সেগুলো প্রচারের ব্যবস্থা করব। তো যাই হোক, আমরা আজকে তথ্য প্রযুক্তির একদম চতুর্থ অধ্যায়ের শেষ অংশে আশা করি আজকে আমি ক্লাস নেওয়ার আগে তোমাদের ক্লাস থেকে একটু প্রেজেন্টেশন নেব, ঠিক আছে? তো চলো আমরা আজকে কি করি, চতুর্থ ওয়ার্ড প্রসেসিং প্রশ্ন উত্তর পর্ব, তাই না? এটা শুরু করার আগে আমরা কিছু সংক্ষিপ্ত প্রশ্ন নিয়ে আলোচনা করি। আমি আলোচনা শুরু করার আগে তোমাদের কাছ থেকে একটু নিচ্ছি। আচ্ছা, আমি যখন স্কুলে পড়ি তখন একটি গল্প পড়ে, নাসিরউদ্দিন হোজ্জার গল্পটা তোমাদের সাথে শেয়ার করার একটি মনে হলো, অনেকেই তোমরা জানো। তো সেখানে শিক্ষক একবার এসে ক্লাসে বলছেন যে নতুন শিক্ষক আসছে, যে স্যার ক্লাসে ঢোকার পরে ছাত্র কেউ কিছু জিজ্ঞেস করলো না। স্যার একটু অবাক লাগলো। তারপরে বলছে যে আমি যা বলবো তোমরা কি জানো? তখন বলছে ম্যাক্সিমাম বলছে না। তোমরা যদি কিছু নাই জানো, কি পড়াবো কি বিষয়, তাহলে সেখানে আমার বলে লাভ কি, ক্লাস নেয়নি। তো তখন ছেলেরা ভাবলো যে এটা কেমন কথা। পরের দিন আসছে, এসে আবার একই প্রশ্ন করছে। তখন বলছে আগের দিন আমরা না বলেছি সেই জন্য স্যার ক্লাস নেয় নাই, তো আজকে হ্যাঁ বলি। বললো আমি আজকে কি পড়াবো বা কি বিষয় নিয়ে আলোচনা করবো তোমরা জানো? তখন বলছে জি হ্যাঁ। তো তোমরা তো জানোই, তাহলে আর দরকার কি? এর পরের দিন যখন আবার আসছে, ছাত্ররা তো মহা দ্বিধাদ্বন্দ্বে পড়লো যে এবার কি করব। তারা আলোচনা করলো, এইবার স্যারকে আজকে পাইছি, কি করব? 50% বলবো জানি না, 50% বলবো জানি। নাসিরুদ্দিন স্যার কাছে বললো আমি কি আলোচনা করবো তোমরা জানো? তখন বলেছে যে অর্ধেক বলছে না, অর্ধেক বলছে হ্যাঁ। তো না দেখে বলছে ওই যে ওরা জানে, ওদের কাছ থেকে জেনে নে। ছাত্র তো আরো মহা বিপদে, ঠিক আছে? তা আমি কিন্তু তোমাদেরকে সেই বিপদে ফেলতে চাচ্ছি না। হ্যাঁ, এই গল্পের আরও অনেক ইন্টারেস্টিং পার্ট আছে, সেদিকে আর না যাচ্ছি। আমি শুধু এইটুকু বললাম যে আজকে আমরা আলোচনা করব, ঠিক আছে? যে তোমরা জানো বললে যে আমি আলোচনা করব এরকমটি না। সো আজকের আলোচনাটা তোমাদের কাছ থেকে শুরু হবে। বলেছিলাম বাসার হোমওয়ার্ক ছিল যে সংক্ষিপ্ত প্রশ্ন বা বড় প্রশ্নগুলো নিয়ে আসা। ওকে ফাইন, আজকে একদম সামনের সারির মাঝি তুমি আসো, এসে প্রেজেন্ট করো। তুমি এই অধ্যায় থেকে সম্ভব কি কি প্রশ্নগুলো খাতায় নোট ডাউন করেছো, সম্ভব হলে একটি বা দুইটির উত্তরগুলো প্রেজেন্টেশন করবে। টাইম স্টার্ট now, তুমি চলে আসো। ওকে, আচ্ছা, এরপরে উইলিংলি একজন হাত তোলো। ও যে প্রশ্নগুলো করেছে সেটা বাইরে তুমি যে প্রশ্নগুলো করেছো সেখান থেকে আসো, রাইট সাইড একদম কর্নার থেকে চলে আসো। আচ্ছা, ওকে, এরপরে যে আছে সে, আশা করি তোমাদের অনেকেরই অনেক ভালো প্রস্তুতিগুলো রয়েছে। চলো আমরা একটু দু একটি সংক্ষিপ্ত প্রশ্নগুলো নিয়ে আলোচনা। আচ্ছা, আমরা যাওয়ার আগে তোমাদের তো দুই তিন হলো একটু বলিনি, আমরা জাস্ট প্রত্যেককে একটু রিক্যাপ করি। আমি জানি না এটা ভালো, আমি কোনো অধ্যায় শেষ করার পর চোখ বন্ধ করে মানে খুঁজতাম যে অধ্যায়ের পাতাগুলো যেন আমার মনের ভিতর থেকে বের হয়ে থাকে। তোমরা কি এরকম একটু চোখ বন্ধ করো তো, যদি মনে হয়। দেখো চোখ বন্ধ করলে প্রথমে কি পাচ্ছি, একটা কিবোর্ডের ছবি ছিল, রাইট? কিবোর্ডের ছবির পরে কি আছে, দেন আরেকটি টাইপিং ফরম্যাটের ছবি আছে। আর বইতে কেন ছবিগুলো দেওয়া? ছবি মানুষের মনের ভিতরে কিন্তু বেশি গেঁথে থাকে, তো আমরা ছবিগুলোকে আগে গেঁথে নিই। এরপরে আমি সবগুলো মনে নাই, তারপর এখন আমি চোখ বন্ধ করে এখন মনে করছি মেহেদী হাসানের একটা ছবি ছিল, তাই না? এরপরে যুক্ত অক্ষর লেখার ছবিগুলো আছে, লাইন অ্যালাইনমেন্ট করার ছবিগুলো আছে, ইন্টার চিহ্ন, ব্যাকস্পেস চিহ্ন, এগুলো করেছে, underline, italic, bold, centering, right side, ডান সাইড, সেগুলো, এই ছবিগুলো আগে মনে করো না, তাহলে দেখো আমার অধ্যায়গুলো কিন্তু অটোমেটিকভাবে চলে আসতেছে। লেখাকে বোল্ড, ইটালিক করা, প্যারাগ্রাফ করা, তাই না? এই ছবিগুলোর পরে দেখো তাহলে আমাদের কী কী আছে। প্রথমে কিবোর্ড, কিবোর্ডের অংশটা, কিবোর্ড কত প্রকার, 3 প্রকার, বাংলা কিবোর্ড কীভাবে আসছে, প্রথম কাজ ছিল, এইভাবে আমরা কিন্তু মনে মনে করে নিলে দেখো আমাদের প্রশ্ন এবং অ্যান্সারগুলো অটোমেটিক চলে আসতেছে, তাই না? এরপর ডকুমেন্ট ফরম্যাটিং, ডকুমেন্ট প্রিন্ট করা, গুরুত্বপূর্ণ অংশগুলো কী কী, ওয়ার্ড প্রসেসিংয়ে কেন প্রয়োজনীয়তা। দেখো আমাদের কিন্তু অনেকগুলো, আমরা এই কথা বলার মাঝে কিন্তু অনেকগুলো প্রশ্ন চলে আসছে। তাহলে আমরা একটু দেখে নিই। ওয়ার্ড প্রসেসিং কিভাবে বাংলা লেখা প্রস্তুত করা যায় তার বর্ণনা করো। তাহলে আমরা অ্যান্সারে দেওয়ার আগে কি করতে হবে, খুব আমরা অ্যান্সারে পরেই যাচ্ছি, তাহলে খুব সংক্ষেপভাবে। তাহলে আমার কি বাংলা কিবোর্ড, বাংলা প্রসেসিং করতে গেলে বাংলা কিবোর্ড হতে হবে, বাংলা কিবোর্ডের জনপ্রিয় হচ্ছে বিজয় আর একটা কি অভ্র। তাহলে বিজয় কিবোর্ড অ্যাক্টিভ করতে গেলে কি করতে হবে, অভ্র কিবোর্ড অ্যাক্টিভ করতে গেলে কি বাটন চিপতে হবে, ফাইল বাটন চিপার পরে কি পেজ নিতে হবে, পেজ নেওয়ার পর কি লেখালেখি, লেখালেখি করার জন্য কি ফন্ট নির্ধারণ করতে হবে। তাহলে বিজয়ের জন্য সবচেয়ে জনপ্রিয় ফন্ট কোনটি, 70 MG, অভ্রের জন্য নিকষ বা নিকষ ব্যান্ড, তাই না? তাহলে দেখো অটোমেটিক আমার অ্যান্সার হয়ে গেল। এটা তো আমাদের জানা, শুধুমাত্র এবার কি করতে হবে, ডকুমেন্ট ফরম্যাটিং, আমাকে লেখাগুলোকে একটু সাজিয়ে দিতে হবে। বাসায় দেখো না, মা হাঁড়িতে ভাত রান্না করছে, আরেক হাঁড়িতে তরকারি রান্না করছে, কোথাও ভাজি, কোনো প্লেটে ভর্তা, কিন্তু খাবার দেওয়ার সময় কী করছে আমরা সবই জানি, কিন্তু একটা প্লেটে সুন্দরভাবে প্রেজেন্টেশন করতে হবে। আমাদের এখনকার কাজ হচ্ছে আমাদের রান্না বান্না কুকিং করা সব কিছু শেষ, শুধু এখন কি করবে, এক্সাম হলে খাতায় আমরা সুন্দর করে প্রেজেন্ট করব, পরিবেশন করব যে স্যার এই হচ্ছে আপনার জন্য, আপনি দেখে অভিভূত হবেন এবং মার্কিং করবেন। বাট আবারও বলছি, আমরা পড়াশোনা করব শুধুমাত্র মার্ক A+ এই জন্য নয়, আমাদের লাইফ ওরিয়েন্টেড এক্সপিরিয়েন্স আমরা শিখবো আমাদের জীবনের তাগিদে, তাই না? কাজী নজরুল ইসলাম অনেকে তো স্কুলে এত ভালো রেজাল্ট করেনি, বাট তারা এখনও হায়ার পর্যায়ে রয়েছে। আর এই তথ্য প্রযুক্তি আমাদের প্রত্যেকটা দিন প্রত্যেকটি ক্ষেত্রে প্রয়োজন, not only তথ্য প্রযুক্তি, প্রত্যেকটা সাবজেক্ট আমাদের জীবনের সাথে সম্পর্ক। তুমি কি কখনো দেখেছো একজন ব্যক্তি ধর্মীয় উপাসনা করছে মার্কিংয়ের জন্য, তার ভালো থাকার জন্য? তুমি এক্সারসাইজ করো, তুমি গান শোনো, আমি কতগুলো গান শুনলাম সেটার জন্য কি আমি মার্কের জন্য না ভালো লাগার জন্য? আমি খেলাধুলা করছি কিসের জন্য? সব কিছু মার্ক। দেখো আমাদের লাইফে কিন্তু যা কিছু করছি মার্ক ওরিয়েন্টেড। তাহলে শুধুমাত্র আমরা পড়াশোনা কেন এই ছোট্ট বিষয়টাকে মাথায় নিব? আমি জানবো, আরও অনেক বেশি জানবো, জানলে আমার মনটা বড় হবে, নিজে বড় হব, তাই না? তাহলে আমরা এইভাবে দেখো প্রত্যেকটি জিনিস আমাদের জানা আছে। আমি একটু আমার ক্লাসে একটা বলি তোমাদের, দেখো এর আগে এখন তো হচ্ছে ফোর্থ সাবজেক্ট হিসেবে অনেকগুলো সাবজেক্ট বাদ দেওয়া হয়েছে, তাই না? যদিও আমি আসলে এটা অফ the record, আমি এটা শারীরিক শিক্ষা, চারুকারু, তারপরে হচ্ছে কর্মজীবনমুখী শিক্ষা, এগুলো কী হয়েছে ফোর্থ। তুমি বলো একটা শারীরিক শিক্ষা আমরা কি জানি না? এই বিষয়গুলো একটু লেখাপড়ার ভিতর কেন নিয়ে আসছে?
বাংলাদেশে হাই সোসাইটিতে লো সোসাইটি বিভিন্ন ধরনের ছেলেপেলে রয়েছে। একদম যে ছেলেটা বাবা মা কিচ্ছু লেখাপড়া জানে না, তাকেও তো কিছু শারীরিক গঠন জানতে হবে, সে কিভাবে ভালো থাকার জন্য, সুস্থ থাকার জন্য কোনটি ভালো পানি, কোনটি কি সংক্রমণ, এই জিনিসগুলো একটা বইয়ের মাধ্যমে প্রেজেন্ট করছে। That's it. সেটাকে বলা হচ্ছে আমরা একটু পড়াটাকে একটা অভিজ্ঞতার মাধ্যমে নিয়ে আসা, আর কিছু না। চারুকারু মানুষের চিত্ত বিনোদন, চিত্ত মন, মনের একটা ভালো লাগার জন্য, তাই না? তো যাই হোক, আমরা সব কিছুকে একটা এইভাবে নেই। তো এই অধ্যায়টা আমরা কি মার্কের জন্য না, আমার প্রত্যেকটি ক্ষেত্রে তুমি কি কাজ করছো, তুমি মোবাইল চালাচ্ছ, সেখানে কিন্তু কিছু টাইপ করছো, কিবোর্ডে, সেখানে মোবাইলে কিবোর্ড অ্যাক্টিভ করছো, কোনো লেখা মুছে দিচ্ছ, কোনো লেখা সেখানে পেস্ট করছো, কোনো অংশ নেটে সার্চ দিতে গেলে কপি করছো, এন্টার চাপছো। দেখো তোমার কিন্তু প্র্যাকটিক্যালি জিনিসগুলো করছোই। তো চলো এবার আমরা একটু দেখে নিই। 1 নম্বর প্রশ্ন, ওয়ার্ড প্রসেসিং প্রোগ্রাম চালু করে বাংলা টাইপ লেখার জন্য ওয়ার্ড প্রসেসরকে প্রস্তুত করতে হয়। তো তার মানে বাংলা টাইপরাইটার অবশ্যই প্রথমে অ্যাক্টিভ করে নিতে হবে। কন্ট্রোল অল্টার বি এবং F12। বিজয় সফটওয়্যারের জন্য ফন্টগুলো আমরা তাহলে লেখা প্রস্তুত করা যায়। খুব ইজিভাবে আমরা এই প্রশ্নটি দিতে পারি। বাংলা লেখার সফটওয়্যার সম্পর্কে বর্ণনা করো। তাহলে আমাদের কয়টি আছে? তিনটি। মনিটর ইউনিকোড কিবোর্ড, তারপরে কি বিজয়, আর হচ্ছে অভ্র। তাহলে তিনটা বিষয় নিব। মণিচন্দ্র কে করেছিলেন এই কিবোর্ডটি করেছিলেন? শহীদ লিপি সফটওয়্যারটি করেছিলেন, উনি ঢাকা বিশ্ববিদ্যালয়ে ছিলেন। সর্বপ্রথম এটি টাইপরাইটারের জন্য বিজ্ঞানসম্মত একটি কিবোর্ড লেআউট। অবশ্যই আমরা পয়েন্ট দিয়ে লিখবো বিজয় কিবোর্ড। আচ্ছা, তাহলে বিজয় কি হচ্ছে সবচেয়ে জনপ্রিয় হয়? বিজয় কিবোর্ড, কন্ট্রোল অল্টার বি একসাথে চাপতে হবে। এবং এটার জন্য কি করেছেন? মোস্তফা জব্বার। অভ্র কিবোর্ড কে করেছিলেন? এটা কত সালে? 2007 সালে ডক্টর মেহেদী হাসান কর্তৃক বিনামূল্যে এই সফটওয়্যারটি প্রবর্তিত হয়। এটা কি উচ্চারণ ভিত্তিক, আমি বাংলায় গান গাই, তাহলে আমি AMI এরকমভাবে লিখতে হবে। এটার জন্য জনপ্রিয় ফন্ট কোনটি? নিকষ ব্যান। তাহলে আমাদের হয়ে গেল তিনটা থেকে আমাদের প্রশ্নগুলো কিন্তু হয়ে গেল। <clears throat> ওয়ার্ড প্রসেসিং বলতে কি বোঝো? সংক্ষিপ্ত প্রশ্ন 1 2। প্রক্রিয়া বা প্রসেসিং, তাই না? এর মাধ্যমে কোনো কিছু লেখা সুসজ্জিতভাবে সাজানো প্রক্রিয়াকে বলা হচ্ছে ওয়ার্ড প্রসেসিং। ভালো করে লেখাটা একটু সংক্ষিপ্ত, হয়তো আমাদের প্রশ্নগুলো হবে ওয়ার্ড প্রসেসিং বলতে কি বোঝো, ওয়ার্ড প্রসেসিংকে গুরুত্ব লেখো, এরকম কিছু প্রশ্নগুলো আসতে পারে। সুন্দরভাবে কোনো ডকুমেন্টকে সম্পাদনা বলতে কি বোঝো, কাট কপি বর্ণনা করো। তাহলে ডকুমেন্ট সম্পাদনার জন্য অক্ষর কোনো অংশকে যখন কপি করব এক জায়গা থেকে অন্য জায়গায় নিয়ে যাওয়ার প্রয়োজন হয়, তাহলে কি হচ্ছে কন্ট্রোল সি কপি করে, মানে এই অংশটুকু আমি এখানেও থাকবে আবার এখানে এসে বসবে, তাহলে কন্ট্রোল সি দিয়ে কন্ট্রোল ভি দিব, তাই না? আচ্ছা, তাহলে আমি প্রথমে কি হচ্ছে কপি এখানে আমরা লিখে দিব কপি দিয়ে পয়েন্ট দিয়ে এটা দিব, তাই না? তারপরে কি লিখব? পেস্ট, এই অংশ দিয়ে তারপরে আমরা এই পয়েন্টটা লেখা শুরু করব। পেস্ট বলতে ডকুমেন্টে কপি করা ডকুমেন্টের অন্য অংশ স্থানান্তরিত করাকে বোঝায়। এটার জন্য কি করতে হবে? Control V। আচ্ছা, এরপর প্রশ্ন দেখো, অক্ষর বোল্ড ইটালিক, তাহলে আমরা যে ফন্ট করবো সেটা পাশে BIU লেখা থাকে, মাউস দ্বারা আমরা ক্লিক করে করতে পারবো, আর না হলে Ctrl+I, Ctrl+B, Ctrl+U, এই কয়েক দুটি করে একসাথে চাপতে হবে। ডকুমেন্ট বা অক্ষর বা লেখার আকার বোল্ড, ইটালিক এবং আন্ডারলাইন হয়ে যাবে। ঠিক আছে, সব কিছু আমাদের জানান, শুধু লেখাগুলোকে একটু সুন্দরভাবে আমরা আলাদা আলাদা করে নিয়েছি। ডকুমেন্ট ফরম্যাটে কাজগুলো লেখো, আমরা পয়েন্ট করে করে দিচ্ছি। ডকুমেন্ট ফরম্যাটে কাজকে লেখার আকার ছোট বড় করা, বোল্ড, ইটালিক, আন্ডারলাইন করা, প্যারাগ্রাফ লাইন অ্যালাইনমেন্ট, ওই যে বাম লাইন অ্যালাইনমেন্ট বুঝতে পারছো? এই যে বাম পাশে এদিকে, আবার কোথাও ডান পাশে মিল, হ্যাঁ, মানে আমাদের এই যে অ্যালাইনমেন্টগুলো, ঠিক আছে, এটাকে অ্যালাইনমেন্ট বলছে। লাইনের ব্যবধান, ধরো এই লাইন থেকে এই লাইনের যে ব্যবধান আছে, এই লাইন থেকে সেম ব্যবধানগুলো থাকবে, আমরা চাপলে সেই ব্যবধানটা বড় হতে পারে আবার ছোট হতে পারে। টেবিল করা, বুলেট নাম্বার দেওয়া, ঠিক আছে। বুলেট নাম্বারগুলো তোমাদেরকে এর আগে দেখাচ্ছি, এই যে ডট করে করে বসানো, এগুলোকে বলা হচ্ছে ডকুমেন্ট ফরম্যাটের কাজ, ঠিক আছে। কিভাবে ডকুমেন্ট বা ইয়ে প্রিন্ট করব, মুদ্রণ করব, তার মানে মুদ্রণ বলতে ছাপানো বা প্রিন্ট করা বলছে। এটার জন্য আমাদের কি করতে হবে? Ctrl+P, তাই না? প্রিন্ট করার জন্য অবশ্যই এটি করার জন্য কি করতে হবে, একটি প্রিন্টার্স ইনস্টল করে নিতে হবে এবং কম্পিউটারের সাথে সংযোগ স্থাপন করতে হবে। প্রয়োজনীয় সাইজের কাগজ প্রিন্টার্সে দিতে হবে। অবশ্যই প্রয়োজনীয় সাইজের কাগজ তুমি প্রিন্টার্সে সেই কাগজটা দিয়ে দিতে হবে। আমি A4 print করব, A3-তে করব, লিগ্যাল পেপারে করব। আমাদের কিন্তু অবশ্যই A3, A4, legal paper এই বিষয়গুলো কিন্তু জানতে হবে। আমরা অবশ্যই আস্তে আস্তে বড় ক্লাসে জানবো, এই কাজগুলো প্র্যাকটিক্যালি করতে জানবো। হ্যাঁ, আমি এর আগেও বলেছি, আমরা এটা বলে ল্যান্ডস্কেপ মোড, এটা বলে পোর্ট্রেট মোড, এই বিষয়গুলো সম্পর্কে জেনে নেব, ঠিক আছে। তোমরা একটু বড় ক্লাসে দেখবা প্রিন্টার্স কত রকম, প্রিন্টার্স কত প্রকার রয়েছে, dot printers, max printer, laser printer. হ্যাঁ, আমরা কিন্তু স্টেপ বাই স্টেপ একটা করে ক্লাসে এই বিষয়গুলো সম্পর্কে জ্ঞান লাভ করব। তাহলে তোমাদের আর বাড়ি কাজ দিচ্ছি না, আগামী ক্লাসে একটা ক্লাস টেস্ট হবে, কোন কোন অধ্যায়ের উপর সবাই ভালো করে দেখে নাও। অধ্যায় 1, 2, 4, ঠিক আছে। একটা 50 নম্বরে পরীক্ষা নেওয়া হবে, যেন তোমাদের জন্য এমনি 25 আছে, কিন্তু এখানে একটা 50 নম্বর তিনটি অধ্যায় থেকে বহু নির্বাচন এবং সংক্ষিপ্ত এই দুইটি প্রশ্নেরই অ্যান্সার তোমাদেরকে দিতে হবে, ঠিক আছে? তাহলে তোমরা আশা করি এই তিনটি অধ্যায় সম্পর্কে খুব ভালোভাবে একটি প্রস্তুতি গ্রহণ করো। অলরেডি আমরা 4 নাম্বারটা অধ্যায় রিসেন্টলি শেষ করেছি, সো এটা আমাদের মাথায় একদমই ভালোভাবে আছে। আমরা প্রথম অধ্যায় এবং দ্বিতীয় অধ্যায়তে ভালো করে রিভাইজ করব। এখান থেকে আমাদের এমসিকিউগুলো থাকবে, আমরা সেই বিগত ক্লাসগুলো, সেই বইয়ের অধ্যায়গুলো একটু ভালো করে দেখে নিব। বইয়ে আমাদের প্রত্যেকটা অধ্যায় শেষে আন্ডারলাইন করে দেওয়া রয়েছে কি কি প্রশ্নগুলো হতে পারে। আশা করি এগুলোর মধ্যে থেকেই আমাদের প্রশ্ন থাকবে, ঠিক আছে? তাহলে আগামী ক্লাসে তোমরা একটি প্রস্তুতিমূলক পরীক্ষা বা এর মধ্যে দেওয়া হবে, প্রশ্ন পেয়ে যাবা, তোমরা এই প্রস্তুতিটা গ্রহণ করবা, ঠিক আছে? আশা করি সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সুন্দর একটি প্রস্তুতি গ্রহণ করো। ওকে, খোদা হাফেজ।